আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দিনটি যদি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হয়ে ওঠে, তবে কি করবেন? যদি আমি আপনাকে বলি, আপনি কিছু সময়ের মধ্যে এমন পরিবর্তন দেখতে পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। এমন একটা দরজা খুলবে যা আপনার জীবনের সব চ্যালেঞ্জ, কষ্ট ও হতাশা দূর করতে সাহায্য করবে। আপনার জীবন বদলে যাবে। কিন্তু সেই দরজা খুলতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। আপনি কি জানেন, যখন আল্লাহর রহমতের দরজা খুলে যায়, তখন জীবন বদলে যেতে পারে এক মুহূর্তে। আপনি হয়তো অনেক দিন ধরে তীব্র যন্ত্রণার মধ্যে আছেন, কিন্তু সেই যন্ত্রণার পর আজকের এই মুহূর্তেই আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হতে পারে। আসুন জানি কিভাবে আল্লাহর রহমতের দরজা খুলে যেতে পারে। আজকের পৃথিবী আমরা সবাই যেন এক অদৃশ্য পথের উপর চলছি, যেখানে মানসিক চাপ, হতাশা, অসন্তুষ্টি আর চিন্তা আমাদের গ্রাস করছে। কিছু কিছু মানুষ জীবনকে পেছনে ফেলতে থাকে, সুখের খোঁজে ছুটে যায়। কিন্তু কি জানেন, জীবনের সত্যিকারের শান্তি তো একেবারেই আল্লাহর কাছে, তার রহমতে। আমরা সবাই জানি জীবন মানেই যুদ্ধ। সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে ডুবে আছি, অথচ মনে হচ্ছে শান্তি একেবারেই অজানা। কেউ চাকরি হারিয়েছে, কেউ পরিবারের চাপের মধ্যে, আবার কেউ মনে করছে জীবন একেবারেই শেষ। আপনি হয়তো ভাবছেন, এভাবে কি আর চলবে? আপনার সাথে এই সমস্যাগুলোর মধ্যে কেউ হয়তো ভীষণভাবে বিপদে পড়েছে। তবে এখানে একটি সত্যি কথা আছে, যখন আপনি আল্লাহর দিকে ফিরে যাবেন, তখন তার রহমত আপনার জীবনে প্রবাহিত হবে। হয়তো আপনি মনে করছেন, আপনি কখনো এই পরিস্থিতি থেকে বের হতে পারবেন না। কিন্তু জানুন, allah আপনার কাছে এতই কাছাকাছি যে আপনি যদি এক মুহূর্তের জন্য তার কাছে ফিরে আসেন, তার রহমতের দরজা খুলে যাবে। আমরা কি কখনো ভেবেছি কেন জীবন এমন অস্থির, কেন জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলছি? যখন আমরা কোনো বিষয়ে আল্লাহর কাছে না ফিরে, তখন সেই সব সমস্যাগুলো আমাদের আরও তীব্র হয়ে যায়। কিন্তু কিভাবে আপনি এই অস্থিরতা কাটিয়ে উঠবেন? কিভাবে পাবেন সেই শান্তি যার খুঁজে আমরা সবাই আছি? যখন আল্লাহর রহমতের দরজা খুলে যায়, তখন জীবন বদলে যায়। কিভাবে? এই দরজা খুললে একে একে আপনি কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন দেখতে শুরু করবেন, যেমন আলোর অনুভূতি। যখন allah আপনার উপর রহমত পাঠান, আপনি হঠাৎ বুঝতে পারবেন যে আপনার জীবনের পথে আলোর ছটা পড়েছে। যেই গোধূলির অন্ধকারে আপনি হারিয়ে গিয়েছিলেন, তা ধীরে ধীরে দূর হতে থাকবে। যখন আল্লাহর রহমত আপনার জীবনে প্রবাহিত হয়, তখন আপনি আল্লাহর সাথে আপনার সম্পর্কের মধ্যে এক নতুন গভীরতা অনুভব করবেন। আপনার হৃদয়ে একটি শান্তি এবং সন্তুষ্টির অনুভূতি থাকবে, যা আগে কখনো অনুভব করেননি। মনের শান্তি। আপনার মনে বিরাট এক শান্তি আসবে, যা কোনো এক্সটার্নাল বস্তু, অর্থ বা ইহলৌকিক লাভ দিয়ে পূর্ণ করা যায় না। আপনার চিন্তা ভাবনা বদলে যাবে। আপনি আগের মতো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, বরং সঠিক পথের দিকে এগিয়ে যাবেন। আপনি জানবেন আপনার জীবনের একমাত্র সঠিক পথ হলো আল্লাহর ইচ্ছা অনুসরণ করা। নাম্বার 3, সঠিক সিদ্ধান্ত নেওয়া। আল্লাহর রহমত আপনার চিন্তাভাবনা পরিষ্কার করে দেবে, আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। আপনি বুঝতে পারবেন যে জীবনের কোনো পরিস্থিতি আপনাকে ভীত করতে পারবে না, কারণ আল্লাহর সাহায্য সবসময় আপনার পাশে রয়েছে। আপনার জীবনে যত বড় দুঃখই আসুক না কেন, আল্লাহর রহমত আপনাকে এই দুঃখ থেকে পরিত্রাণ দেবে। আপনি যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তার মধ্যেও আপনি আল্লাহর রহমত অনুভব করবেন।
এমনকি সমস্যায় থাকলেও আপনি শান্তি পাবেন। নাম্বার 4, দূরত্ব আত্মবিশ্বাস। আপনি বুঝতে পারবেন জীবনে কোনো কিছু হারানোর নেই, allah সর্বশক্তিমান। তার পথে আপনি নিজের সঠিক উদ্দেশ্য খুঁজে পাবেন। আপনি বুঝতে পারবেন যে allah আপনার পাশে আছেন। আপনি ভয় পাবেন না। আপনি অন্যদের জন্য সহানুভূতিশীল হবেন এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। এটি এমন এক মুহূর্ত যখন আপনি বুঝতে পারবেন জীবনে সঠিক পথে চলতে আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। আপনি কি জানেন, allah যদি আজ আপনাকে একটা প্রশ্ন করেন, তুমি কি চাও, তাহলে আপনি কি উত্তর দিবেন? আপনার জীবন বদলে দেওয়ার জন্য সত্যিকারের চাইতেও কিছু তো আর থাকা উচিত না। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে পরিবর্তন আসবে সেই সঠিক মুহূর্তে? আসলে allah কিন্তু কখনো দেরি করে না। একবার তার রহমত আসতে শুরু করলে পৃথিবীর সব বাধা আপনি জয় করতে সক্ষম হবেন। আর সেটা তো এক ধরনের সুপার পাওয়ার। আপনি যদি আল্লাহর রহমতের এই দরজা খুলতে চান, তবে আপনাকে জীবনের কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। একে একে অনেক কিছু পাবে, তবে একটি বিশেষ উপহার অপেক্ষা করছে যা হয়তো আপনি ভাবতেও পারেননি। ও কি সেই উপহার, সেটা জানতে আপনাকে অবশ্যই আমার পরবর্তী ভিডিওটি দেখতে হবে, যেখানে আমি আরো বিস্তারিত জানাবো। আপনাদের জীবনের সবচেয়ে বড় পথনির্দেশ হবে যখন আল্লাহর রহমত আপনার দিকে আসবে। তবে তার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনি যদি এখন নিজের জীবন পরিবর্তন করতে চান, যদি আল্লাহর রহমত আপনার জীবনে আসতে চান, তবে একমাত্র সঠিক পথেই ফিরে আসুন। আল্লাহর রহমত যদি আপনার জন্য খুলে যায়, তবে জানবেন জীবন সত্যিকারের শান্তি এবং সুখ পাবে। সেই দরজা তো একদিন খুলতে।